নমস্কার বন্ধুরা, আমি মিস রিয়া তোমাদের সামনে আসছি কিছু গল্প বা কিছু জিনিস দেখানোর, যেগুলো অনেকে বিশ্বাস এখনও করতে পারে না, সেগুলোই এমন কিছু জিনিস দেখাতে তোমাদের সামনে আসছি আমি মিস রিয়া। তা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখো, মানে বিভিন্ন জায়গায় এখনও এরকম জায়গা আছে, এরকম জায়গাগুলো আছে যেগুলো ধারণার বাইরে। আমি কিছু জিনিস দেখাচ্ছি। আমাদের যশোরে পুলিশদের থাকার জন্য কোয়ার্টারগুলো এত সুন্দর, সে সরকারি হোক আর বেসরকারি হোক, বিভিন্ন কোয়ার্টার আছে, তা সুন্দর। আর এই জায়গার কোয়ার্টারগুলো দেখো বন্ধুরা কেমন ভয়াবহ। এর এই যে কোয়ার্টার দেখো, বন বন বিথি, হুম বন বিথি, পুরোটা ভালো করে বোঝা যাচ্ছে না, বন বিথি এই কোয়ার্টারটার নাম। তা দেখো বন্ধুরা তোমরা এই কোয়ার্টারটার কি অবস্থা, এর মধ্যে মানুষ থাকে ফ্যামিলি শুদ্ধ কোয়ার্টারে, মানে পুলিশের ফ্যামিলি যারা যারা আছে তারা এর মধ্যে থাকে। ওই দেখো এখনও বসতি আছে ওর মধ্যে। অবশ্য ওই একটা কোয়ার্টার দেখো, ওইগুলোর মধ্যেও আর কি, ওই ওই যে ওই যে ওই একটা কোয়ার্টার, হ্যাঁ দুই তিনটা কোয়ার্টার আছে। তাই এর মধ্যে মানুষ বাস করে, থাকে। দেখো বন্ধুরা, ওই যে ওই যে লোকজন আছে এর মধ্যে, হ্যাঁ এই পাশে একটা কোয়ার্টার দেখো, এর মধ্যে সবাই থাকে আর কি, পুলিশের ফ্যামিলি শুদ্ধ যারা যারা পুলিশের। এমন কোয়ার্টার আমি কখনো দেখিনি। এটা সরকারি কোয়ার্টার, তা সরকারদের উচিত এই কোয়ার্টারগুলো ঠিক করে দেয়া আর কি। পুলিশের ফ্যামিলিরা থাকে বা যারাই থাকুক না কেন। আমার বরমশাই দেখো ঘুরে ঘুরে দেখার জন্য গিয়েছে, তা আমার বরমশাই ঘুরে ঘুরে দেখছে আর কি। তা এটা আমার বরমশাইদেরই কোনো এলাকা আমাকে দেখাতে নিয়ে আসছে আর কি। তা দেখো এখানটায় একটা পার্ক হওয়ার কথা ছিল, এখানটায় দুইটা পুকুর ছিল আর কি, তাই না? দুইটা পুকুর ছিল, সেই পুকুরে ভরাট করে পার্ক তৈরি করছিল। আর আসলে এই দুইটা পুকুর, এই যে একটা ছোটো এখনও আছে, এই দুইটা পুকুরই এই জায়গার চালনা বাজারে এই দাপক থানার হচ্ছে সম্বল ছিল আর কি। এখান থেকেই তারা জল, এই দেখেন পুকুরটা কেমন, এরকম জায়গার পুকুরের জল হয়তো খায় না, তবুও এই জায়গার লোকেরা খায়, এই এই পুকুরের থেকে জল নেয়, তাই না? তা এই পুকুরটা এখানটায় বড় পুকুর ছিল, পুকুর বন্ধ করে তা এই ওই যে পার্ক তৈরি হচ্ছিলো আর কি, আমরা যাবো ওইখানে। তা আমরা চলো এই পাশটা একটু এমনি কোয়ার্টারটা একটু ঘুরে ঘুরে দেখাই বন্ধুদের।
দেখি। হুম, চলো গাইস, এখানটায় কেমন হচ্ছে ভিডিওগুলো তা তো বোঝা যাচ্ছে না, আমি তো আর এডিট করি না, তাও তোমাদের দেখাচ্ছি গাইস। দেখো ভুতুড়ে একটা বাড়ির মতো, তবুও এই জিনিসগুলো দেখো কিরাম জং ধরে ভেঙে চুরে কেমন হয়ে গেছে জায়গাগুলো। এটাও নাকি কোয়ার্টার, কেউ বিশ্বাস করতে পারে? এটা আমার তো বিশ্বাসই হচ্ছে না। দেখো বন্ধু, এইখানে জানলা দরজা সব নষ্ট হয়ে হয়ে গেছে, এই জায়গায় লোক থাকে। দেখো এই পাশে আবার গ্রামের সাইড দেখা যাচ্ছে, মাঠ। দেখো কি ভয়াবহ জায়গা দেখতে লাগছে। দেখো কিরাম বিল্ডিংয়ের উপরে গাছ উঠে গেছে। ওই পাশে মনে হয় মোটর খাটাইছে, কেউ এখনো আছে, মোটর তৈরি করে নিয়েছে আর কি। তা দেখো এটা মনে হয় ড্রেন হয়। তা দেখো ওয়াও, হেব্বি হেব্বি বাতাস হচ্ছে। আমার বরমশাই আমার সাথে আসছে, বরমশাই আমার বরমশাই খুব ভালো, আমরা খুব ভালোবাসি। ও বন্ধুরা, ভালোবাসার গল্প এখন করতে আসিনি, তা তোমাদের যেটা দেখাচ্ছি তোমরা একটু দেখতে থাকো। হ্যাঁ, আমি তোমাদের দেখাই। অবশ্য আমি ভালো করে এই সম্পর্কে জানি না, আমার বরমশাই আমাকে একটু একটু বলেছে, তাই আমি জানি আর কি, তবু তোমাদের দেখাচ্ছি। হুম আর কি এগুলো দেখে একটু ভয় ভয় লাগছে আমার এই জায়গাটায় ভীষণ। তাই এর মধ্যে থাকে কি করে তারা, আমি তো বুঝতে পারছি না। আমরা একটু ঘুরে ঘুরে দেখি, হ্যাঁ কিরাম। এই যে যে কোয়ার্টারগুলো দেখছেন বন্ধুরা, এই কোয়ার্টারগুলোর মধ্যে লোক থাকে আর কি। এই সব এইরকম ভয়াবহ কোয়ার্টারের মধ্যে লোকজন থাকে। আমার তো এখনও ভয় করছে দেখে, মানে আমার তো একটু অন্ধকার জায়গায় ভয় লাগে ভীষণ, তারপর আবার এরকম ইসের মধ্যে কী করে দেখবো। দেখো বন্ধুরা, তোমরা শুধু দেখতে থাকো। এই যে বন্ধুরা, এখানটায় পার্ক খাওয়ার কথা ছিল আর কি, এই যে পুকুরটা বন্ধ করে দিয়েছে, এখন ছোট্ট একটু বদ্ধ পুকুরে হয়ে আছে। এই যে এখানটায় পার্কটা না,
পুকুর ওই সাইডে, ওই যে মাঠ।
এইটা না পুকুর হয়েছে।
এই যে বাঘ বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার। তুমি একটু বলো এদেরকে গল্পটা, আমি তো আর জানি না, আমি তো চুপ করে থাকা ছাড়া আর কিছু বুঝতে পারছি না। এসব ওয়াশরুম মানে ব্যবহারও করে এখনো।
হুম করে।
দেখেন বন্ধুরা, এই যে এই ওয়াশরুম, এই যে ভাঙা বিল্ডিং, এর মধ্যে লোকজন থাকে, আমি কি করে বুঝতে পারছি না।
এটা জেলখানা ছিল
জেলখানা ছিল এটা, জেলখানা,
না হাজত কারখানা
হুম, কারাগার ছিল,
কারাগার হাজতখানা।
কারাগার
প্রথম একদম, একদম প্রথম।
পুরনো। বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে এটা উপজেলা ভূমি অফিস দাপক খুলনা। না, এই এইটুকুনি পরিবেশটা সুন্দর আছে আর কি। তা তুমি তো একটু বলতে পারো এই জায়গার বিষয়গুলো নিয়ে, আমি তো আর জানি না। দেখছো বন্ধুরা, ও সবই আছে ঠিকঠাক, কিন্তু কথা বলে না কেন তা জানি না। সবসময় চুপ করে থাকে, কিন্তু অনেক ভালো আমার বর, কিন্তু একটু চুপ করে থাকে আর নিলিবিলি থাকতে পছন্দ করে বেশি।
এই যে এই মাঠ ছিল অর্ধেক অর্ধেক ডুবে গেল।
যে মাঠের অর্ধেক ছিল পুকুর, তা বুঝে ফেলাইছে।
হুম
কে বুঝাইছে?
আর অনেক আগে ইয়ে না স্যার।
ইয়োনো টিওনো, এই টিওনো স্যারটা বলছি, উপজেলা নির্বাহী অফিস।
হুম
বন্ধুরা দেখলে তোমাদের তো অনেকখানটি ঘুরে ঘুরে দেখালাম, এখনও গ্রাম পরিবেশে লোকজন বাস করে। এই দেখো এর মধ্যে এই যে একটা ভাঙা এই দেখছো না বন্ধুরা, এর মধ্যে লোক বাস করে। আমার তো ভীষণ ভয় লাগতেছে, এর মধ্যে থাকে কি করে ভাঙাচোরা এসের মধ্যে করে, এদের ভয় লাগে না? দিয়ালগুলো সব খসে খসে পড়ে যাচ্ছে, তার মধ্যে থাকে কি করে এরা? এদের তো একটু ভয় লাগা উচিত বলো বন্ধুরা, এর মধ্যে মানুষ বাস করে। দেখো কি একটা পরিবেশ, তার মধ্যে মানুষ বাস করে। এটার মধ্যে মানে রান্না করে খায়, দেখো দেখো ওটার মধ্যে রান্না করে রান্না করে খায় বন্ধুরা, তোমরা দেখো ওটার মধ্যে রান্না করে খায় সবাই।
হুম
দেখতে পেয়েছো? এটা কি কৃষি অফিস?
কৃষি
ও, উপজেলা কৃষি অফিসের কার্যালয়, দাপক, খুলনা। আপনি যদি কৃষি ও কৃষককে কৃষককে ভালোবাসেন তবে এই অফিসটি আপনার। কৃষি প্রশিক্ষণ কেন্দ্র দাপক। না, এটা আমার খুব পছন্দ হয়েছে, কৃষি একটা অফিস আছে যেহেতু আর কি। আর তোমরা ভালো থেকো বন্ধুরা, তোমাদেরকে অনেক কিছু ঘুরে ঘুরে দেখালাম, আমিও দেখলাম, আগে পরে কখনো আসি নাই, তোমাদেরকে দেখালাম আর আমিও দেখলাম। তোমরা দেখতে চেয়েছিলে। এ দেখো, এগুলো বলো ফুল গাছ, এই যে এইগুলো, এই যে পাতা আমাদের ওইখানটায় দেখেছিলে না, এগুলো ফুলে ফুল গাছ। এই যে এত সুন্দর ফুল ফোটে, ওখানে আমাদের ওখানটায় বিক্রি হয় এই ফুল গাছগুলো।
এদিকে যাবা? এই তো আগের বার গিয়েছিলাম।
ও আচ্ছা বন্ধুরা, তাহলে আমরা অনেক দূর এসে ফেলেছি, অনেক দূর। তা দেখো দুর্নীতি এক কথা।
এটা হচ্ছে পশু হাসপাতাল,
হ্যাঁ, এটা হচ্ছে না পশু হাসপাতাল, দাপক থানা। আচ্ছা বন্ধুরা, তাহলে তোমরা সবাই ভালো থেকো আর টাটা।
আর হচ্ছে দাপক, হচ্ছে
তোমরা সব দাপক থানা তো দেখছে, আমি আগের ভিডিওতে একবার দেখাইছিলাম।
দাপক থানা।
তোমরা ভালো থেকো বন্ধুরা, tata, bye bye, love you. Tata দাও,
Tata, bye bye,
love you বলো।
love you.